বন্ধুরা, এবার তো দেখে নেব যে মনের মানুষের Current Feelings কী রয়েছে। হুম, চলো মনের মানুষের Current Feelings কী রয়েছে দেখে নিই আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য এই মুহূর্তে। ফার্স্টে তো দেখবো যে ইমোশনালি দেখবো, ঠিক আছে? ইমোশনালি উনি কী ভাবছেন, ইমোশনালি তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে উনি কী ভাবছেন, ইমোশনালি উনি সম্পর্কটাকে আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে মনের মানুষ, তাদের মনের মানুষ ইমোশনালি কী সম্পর্কটা কী ভাবছে, চলো দেখে নিই ইমোশনালি কী ভাবছে। উনি খুব ইগোয়েস্টিক পার্সন হতে পারেন। যাই হোক, দেখে নিচ্ছি আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে তাদের মনের মানুষ ইমোশনালি সম্পর্কটাকে নিয়ে, ইমোশনালিভাবে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, ইমোশনালি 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 মনের মানুষের Current Feelings আমার ভিউয়ার্স বন্ধুদের প্রতি কী রয়েছে, ইমোশনালি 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 কী রয়েছে, চলো দেখে নিই। আচ্ছা দেখো, উনি ইমোশনালি যেটা আমি দেখতে পাচ্ছি, উনি এতদিন এই সম্পর্কের কোনো অ্যাকশন নেননি, উনি ইনঅ্যাক্টিভই থেকেছেন, উনি এই সম্পর্কে আনস্টেবল অবস্থায় ছিলেন, মানে হয়তো জাগল করেছেন জাগল করেছেন এবং সেভেন অফ সোর্সের এনার্জিতে উনি ছিলেন। উনি তোমাদেরকে পুরো সলিড কিছু অফার, কমিটমেন্ট বা স্টেবিলিটি উনি দেননি। হতে পারে ওনার ফিয়ার ইস্যু, কমিটমেন্ট ইস্যু থাকার একটা সম্ভাবনা, বা অন্য কোনো রিজনও থাকতে পারে, ঠিক আছে? যে কোনো সেভেন অফ উনি সেভেন অফ সোর্সের এনার্জিতেই উনি ছিলেন, উনি ইনঅ্যাক্টিভ ছিলেন এই সম্পর্কে, উনি আনস্টেবল অবস্থায় ছিলেন, ঠিক আছে? Please clarify four of swords. কিন্তু এবার উনি জাগতে চাইছেন। উনি এতদিন ঘুমিয়েছিলেন, উনি ইনঅ্যাক্টিভ ছিলেন, কিন্তু উনি এটা বুঝতে পেরেছেন যে ওনার তরফ থেকে উনি প্রতারণাও করেছেন। ডিসিটের এনার্জি আমি দেখতে পাচ্ছি। সেভেন অফ সোর্স তো কার্ডটা নেগেটিভ কার্ডই, তো নেগেটিভ বিষয়বস্তু ওনার মধ্যে চলেছে। উনি হয়তো নেগেটিভ মাইন্ডেড মানুষ, নেগেটিভলি হয়তো তোমাদেরকে পরিচালনা করেছে, on off situation, in out situation, এসেছেন গেছেন, ওনার মর্জি হয়েছে উনি এসেছেন, ওনার মর্জি হয়নি উনি আসেননি, ওনার কথা বলার ইচ্ছা হয়েছে উনি কথা বলেছেন, ওনার কথা বলার ইচ্ছা হয়নি উনি কথা বলেননি। তো উনি কোথাও যেন ওটা কোথাও একটা রিয়েলাইজ করছেন, উনি পেছন দিকে ফিরে দেখছেন যে ওনার ওনার তরফ থেকে, এবং উনি ইনঅ্যাক্টিভ ছিলেন এই সম্পর্কে, উনি ইমোশনালি কিন্তু এটা চিন্তা ভাবনা করছেন, ঠিক আছে, উনি ইমোশনালি এটা চিন্তা ভাবনা করছেন। Definitely definitely oh my god, উনি স্টেবিলিটি দেননি, কমিটমেন্ট ইস্যু থাকতে পারে ওনার, উনি স্টেবল দেওয়ার কথা হয়তো কোনোদিনও ভাবেননি, একটা ফিয়ার ইস্যু থাকে না, সাহসী হয়তো উনি ছিলেন না যে কোনো পরিস্থিতিতে। আজকে উনি ভীষণ ডিপ্রেসড, ডিপ্রেশন, রিগ্রেট ফিল করছেন, রিয়েলাইজেশন তো রয়েছে, রিয়েলাইজ তো করছেনই, তো করতেই হবে। দীর্ঘদিন ধরে যিনি সে সত্যি কথা বলতে আমরা তো আর মানে ভগবানের দ্বারা পরিচালনায় আমরা চলছি, এবং আমরা যত বড়ই অন্যায় করি না কেন রিয়েলাইজ তো আমরা করবই, একটা টাইম এসেও আমরা করব। তো সেই রকমই হয়তো, তো সেই রকমই হয়তো নয়, সেরকমই উনিও তাই করছেন। এবং আরেকটু আমি এটা নেব, টু অফ পেন্টিকালস। উনি অবশ্যই এই সম্পর্কে ইনঅ্যাক্টিভ তো ছিলেনই, আনস্টেবল অবস্থায় ছিলেন, উনি বুঝতে পারছিলেন না যে কোন দিকে উনি যাবেন। ওনার জীবনে দুটো কোনো অপশন থাকতে পারে, তোমরা ছাড়া অন্য কোনো মানুষ থাকতে পারে অবশ্যই, বা তোমরা ছাড়া ওনার কাজ একদিকে, কর্ম একদিকে, তোমরা একদিকে, বা ওনার জীবনে অন্য কোনো মানুষ। হুম thank you, thank you so much. যার ফলে উনি একদমই এবার উনি একটা কিছু এবার উনি জাগছেন, এবার উনি জাগছেন, ঘুম থেকে জাগছেন, ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভের দিকে আসছেন এবং দ্রুত সেইভাবেই উনি নিজেকে প্রস্তুত করছেন। The chariot, owner weakness আর স্ট্রেংথটাকে উনি ব্যালেন্স করছেন, কেন কি উনি বুঝতে পেরেছেন এটা আমার উইকনেস আর এটা আমার স্ট্রেংথ। তো সেইভাবে উনি কিন্তু নিজেকে প্রস্তুত করেছেন, ঠিক আছে, নিজেকে প্রস্তুত করেছেন এবং ডেফিনেটলি উনি তোমাদেরকেই চুজ করে নিচ্ছেন, তোমাদেরকেই প্রায়োরিটি দিচ্ছেন, তোমাদেরকে এবার সলিড সলিড কমিটমেন্ট দিতে চাইছেন, ওইটাই উনি অ্যানাউন্সমেন্ট করবেন। এবং by passionately Ace of Wands, Fool card, Ace of Pentacles, ভাবতে পারছো সব এস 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 এস, আর সেটা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমাদেরকে ইমোশনালি এটাই চিন্তা করছেন যে আমি আবার নিউ স্টার্ট করতে চাই, আমি তোমাদের দিকে, আমি নই তোমাদের মনের মানুষ, তোমাদের মনের মানুষ তোমাদের দিকে নিউ স্টার্ট উনি করতে চাইছেন, জিরো থেকে স্টার্ট করতে চাইছেন। এবং ডেফিনেটলি উনি তোমাদেরকে খুব লয়াল, ভীষণ লয়াল, ভীষণ অনেস্ট পার্সনই মনে করেন এবং ডেফিনেটলি উনি তোমার সেইভাবেই নিজেকে তৈরি করে, নিজেকে প্রস্তুত করে দ্রুত মুভমেন্ট তোমাদের দিকে করতে চাইছেন। ওনার তরফ থেকেই অ্যাকশন আসছে, উনি এবার জাগছেন, উনি এবার জাগছেন এবং অ্যানাউন্সমেন্ট করবেন যে হ্যাঁ, আমি বাই প্যাশনেটলি এই সম্পর্কটা আবার নিউ স্টার্ট করব, তোমাদের সাথে একটা নিউ স্টার্ট করবেন উনি এবং স্টেবিলিটি দেবেন একদম, যেন এবারে যেন সম্পর্কটাকে সুন্দরভাবে রং তুলি দিয়ে সাজিয়ে দেবেন, এটা ওনার মনোভাববৃত্তি। কেন কি উনি বুঝতে পেরেছেন আমি আমার ফল্ট, আমি প্রতারণা করেছি, আমি সম্পর্কে দায়িত্ব নিইনি, আমি ওদেরকে রিস্ক জোনে ফেলে দিয়ে দিই চলে চলে গেছি, আমি যত যত নেগেটিভ কার্যকলাপগুলো আমি করেছি সেটা উনি কোথাও রিয়েলাইজ করেছেন, ইউনিভার্স তাকে রিয়েলাইজ করা করিয়েছে এবং দ্রুত মুভমেন্ট করতে চাই, উনি সম্পর্কে এফোর্ট দিতে চান এবং রিইউনিয়ন তোমাদের মধ্যে হচ্ছে। উনি যদি ম্যারিড পার্সনও হন তাহলে তোমাদের সাথে উনি রিইউনিয়ন করবেন। ওনার হাজব্যান্ড বা ওয়াইফ থাকুক, যেখানে থাকার থাকুক, যে যে অবস্থায় উনি আছেন থাকুক, কিন্তু তোমাদের সাথে উনি একটা নিউ স্টার্ট, নিউ বিগিনিং, তোমাদের সাথেই উনি একদমই স্টেবিলিটি দিতে চান, কমিটমেন্ট দিতে চান, এফোর্ট দিতে চান, ওনার তরফ থেকে সব কিছু একদম জিরো থেকে উনি স্টার্ট করতে চান তোমার সাথে। ওনার যদি হাজব্যান্ড বা ওয়াইফও থাকে তো হাজব্যান্ড হাজব্যান্ড বা ওয়াইফ ওয়াইফের জায়গায়, কিন্তু তোমাদেরকে তোমাদের সাথে উনি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, একদম এগিয়ে নিয়ে যেতে চান। কমিটমেন্ট উইথ স্টেবিলিটি, আর কিছু বাকি নেই। রং তুলি দিয়ে সুন্দর করে সাজাতে চান এই সম্পর্কটাকে। এটা ওনার ইমোশনালি চিন্তাভাবনা। আশা করি তোমরা বুঝতে পারছো, বাই প্যাশনেটলি করতে চান। চলো, ওনার অন্তর্মন ভীষণ ঘা মেরেছে, বারবার বুঝিয়েছে তোমাদের মনের মানুষকে, বুঝতে পেরেছো তো? তোর তরফ থেকেই ভুল। অন্তর মন মানে কি? ইউনিভার্স, ইউনিভার্স বোঝাচ্ছে ঘা মেরে মেরে, তবেই না একটা মানুষের রিয়েলাইজ আসে। হ্যাঁ, চলো এবার দেখে নিই প্র্যাকটিক্যালি কী ভাবছেন আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে মনের মানুষের এই মুহূর্তে ভাবনা, প্র্যাকটিক্যালি বা লজিক্যালি মাইন্ডে। বাবা, কার্ডগুলো তো একদম ছিটকে বেরিয়ে যাচ্ছে গো বাবা, উফ। উনি তোমাদেরকে চুজ করেছেন, লাভার্স কার্ডটা একদম পড়ে গেল ঝপ করে। হুম, উনি ডিপ্রেশন অবস্থায় আছেন। Thank you. আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে এখন নেবো না, একটু শাফল করবো। প্লিজ ইউনিভার্স, প্লিজ কার্ড যেন না পড়ে। Thank you, thank you, thank you universe, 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 thank you, thank you so much, please, thank you, thank you. নয় তোমরা ইম্পালসিভ হয়ে আছো, নয় তোমার মনের মানুষটি ইম্পালসিভ হয়ে অবস্থায় রয়েছে। ওনার মন ছটপট করছে, ছটপট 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 করছে। প্লিজ আমাকে দেখাও মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য universe. Thank you universe, thank you, thank you, thank you. আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে তাদের মনের মানুষের সম্পর্কটাকে নিয়ে, মনের মানুষের সাথে ভিউয়ার্স বন্ধুদের সম্পর্কটাকে নিয়ে, মনের মানুষের সাথে ভিউয়ার্স বন্ধুদের সম্পর্কটাকে নিয়ে, তাদের মনের মানুষ, আমার ভিউয়ার্স বন্ধুদের সাথে সম্পর্কটাকে নিয়ে তাদের মনের মানুষ প্র্যাকটিক্যালি বা লজিক্যালি কী চিন্তা ভাবনা করছে, প্র্যাকটিক্যালি বা লজিক্যালি কী চিন্তা ভাবনা করছে। এই কার্ডটা তো নিতেই হবে, পড়েই গেল অনেকক্ষণ ধরে শাফল করতে করতে। চলো নিয়ে নিচ্ছি। ও উফ, ও দেখলে তো বন্ধুরা, দেখো হয়েছে, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছেন। আমি বললাম না একটু আগেই, প্র্যাকটিক্যাল মাইন্ডটা দেখার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে দিলাম, উনি সোর্সের ঘা পাচ্ছেন, পরিষ্কার কথা, সোর্সের ঘা পাচ্ছেন। ওনাকে ইউনিভার্স সোর্সের ঘা দিয়ে দিয়ে অন্তর্মনকে জাগানো হচ্ছে। ওনার তরফ থেকেই যত কিছু ফল্ট, তোমরা তোমাদের জায়গায় ঠিকই ছিলে, ঠিক আছে? প্রচণ্ড সোর্সে ঘা পাচ্ছে এবং উনি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছেন। এই সম্পর্কে উনি পুরোপুরি পুরোপুরি ক্ল্যারিটি পেয়ে গেছেন। উনি বাই প্যাশনেটলি এই সম্পর্কটাকে নতুনভাবে স্টার্ট করতে চাইছেন, এই সম্পর্কে উনি ভিক্টরি পেতে চাইছেন। যদি বিয়ে সম্ভব হয় বিয়ের প্রপোজাল দিতে চাইছেন, বিয়ে করতে চাইছেন। সম্পর্কে পুরোপুরি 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 ক্ল্যারিটি পেয়ে গেছেন। আর ওনার কিছু জানার বা বোঝার বা দেখার কিচ্ছু বাকি নেই, ওনার কাছে সমস্তটাই স্পষ্ট। কেন কি উনি খুব তোমাদেরকে নজরে রাখেন, ভীষণ নজরে রাখেন, খুব স্টক করেন, ফার্স্ট অফ অল ইনফরমেশন নেন, একদমই তাই। এবং ওনার অতীতে যা সমস্ত ভুল ভ্রান্তি, ভীষণ রিগ্রেট এনার্জি রিয়েলাইজ, এবং উনি ধীরে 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 সম্পর্কে ক্ল্যারিটি পেয়েছেন। আজকে ওনার উনি পরিষ্কার স্বচ্ছ ক্লিয়ার মেসেজ ওনার কাছে, এবং দেখতেই পাচ্ছ সান কার্ড, তো ডেফিনেটলি উনি কিন্তু পুরোপুরি একদম ক্ল্যারিটি পেয়ে গেছেন। তোমরাই ওনার হ্যাপিনেস, তোমরাই ওনার আনন্দ। এই সম্পর্কটা প্রচণ্ড উজ্জ্বল ভবিষ্যৎ আছে, একটা জিনিস মানে উজ্জ্বলতা আছে। উনি কোনো ম্যারিড পার্সন হতে পারেন, ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন হতে পারেন, এবং উনি তোমাদেরকে নিজের পরিবারই বলে মনে করেন, তোমাদেরকে ফুললি স্টেবিলিটি দিতে চান এবং তোমাদের সাথেই উনি একটা ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করতে চান। উনি জানেন তোমরাই হচ্ছ তার ইমোশনাল ফুলফিলমেন্ট এবং ভীষণ তোমাদের প্রতি আকর্ষ আকর্ষ আকর্ষিত বাই প্যাশনেটলি উনি শুরু করতে চান, ঠিক আছে? খুব তোমাদেরকে ভীষণ মানে কি বলবো, মানে তোমাদের মানে প্যাশনেট ফিল করেন। এবং মেষ সিংহ ধনুরাশির মানুষ হতে পারে, কুম্ভ তুলা মিথুন রাশির মানুষজন হতে পারে, ঠিক আছে, একদম। আর এই সম্পর্কের উনি ক্ল্যারিটি ফুললি পেয়ে গেছেন তোমাদের মধ্যে, উনি বুঝেই নিয়েছেন যে এবার আমি অ্যাকশন নেব, নিউ স্টার্ট নিউ বিগিনিং করব প্র্যাকটিক্যালি, ঠিক আছে? তো এই হচ্ছে মনের মানুষের Current Feelings এই মুহূর্তে, ইমোশনালি বা প্র্যাকটিক্যালি। পরের রিডিংয়ের জন্য অপেক্ষা করো, ততক্ষণের জন্য একটু বিরতিতে যাব, ঠিক আছে? এখনকার মতো টাটা।